বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ তাআলা যাকে যতদিন হায়াত দান করেছেন সে ততদিন পৃথিবীতে বেঁচে থাকবে। মাথার চুল পেকে যাক, দাঁত পড়ে যাক, বিভিন্ন অসুখ গ্রাস করে ফেলুক, তবুও মৃত্যু হবে না যতদিন তার হায়াত সম্পূর্ণ না হবে। আর যতদিন হায়াত আছে সে ততদিন পৃথিবীতে বাঁচতে থাকবে। কিন্তু যেহেতু আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তাই মানুষের ক্রিয়াকর্ম, দোয়া, আমল, জীবনযাপনের উপর তার দুনিয়া ও আখিরাতের অনেক কিছুই নির্ভর করে থাকে। আল্লাহ তাআলা মানুষের জন্য যেমন রিজিক বিভিন্নভাবে নির্দিষ্ট করেছেন, যেমন মনে করুন একটা গরুকে 10 ফুট দড়ি দিয়ে বেঁধে রাখা হলো এবং তার চারপাশে বৃত্তাকারভাবে 10 পরিমাণের খাবার জিনিস রাখা হয়েছে। সে যেদিক গিয়ে খাবার খেতে চাইবে ওটাই তার জন্য রিজিক, কিন্তু সে কোনোভাবেই 10 ফুট দড়িতে বেঁধে রাখা সীমানার বাহিরে যেতে পারবে না। রিজিক হায়াত এভাবেই কাজ করে। আল্লাহ আপনার জন্য হায়াত এবং রিজিক নির্দিষ্ট করলেও তার জন্য শুধু 10টা নয়, অসংখ্য অপশন রেখে দিয়েছেন। আপনি যেভাবে চেষ্টা করবেন, যে উপায়ে চেষ্টা করবেন, সেভাবেই আপনার হায়াত এবং রিজিক নির্ভর করবে। আল্লাহু আলাম। আর আমাদের এই সম্পূর্ণ হায়াতের জিন্দেগিতে সুস্থভাবে বেঁচে থাকা আমাদের কর্তব্য, কারণ শরীর সুস্থ থাকলে সবকিছু ঠিক থাকবে। তো আসুন এবার মূল আলোচনায় যাই। কিছু বদ অভ্যাসের কারণে অনেক মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যাচ্ছে। এ বাজে অভ্যাস শরীর ও ত্বকের উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে থাকে, যার কারণে এ অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার সমস্যায় পড়তে হয় অনেককেই। সে বদ অভ্যাসগুলোর মধ্যে 6টা বাজে অভ্যাসের কথা আমরা জানব ইনশাআল্লাহ। ১. দুশ্চিন্তা। দুশ্চিন্তা প্রত্যেক মানুষেরই হয়ে থাকে, কিন্তু কারো কারো খুব বেশি হয়ে থাকে। অতিরিক্ত দুশ্চিন্তা করলে চেহারার উপর বয়সের ছাপ পড়ে যায় এবং খুব তাড়াতাড়ি চুল পেকে যায়। ছোট্ট একটি উদাহরণ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে জানিয়ে দিবেন তার সন্তানদের মধ্যে গড়ে 1000-এ একটি করে জান্নাতে যাবে, এই কথা শুনে হাসরবাসীরা দুশ্চিন্তায় ভুগবে এবং জাহান্নামের ভয়ে অতিরিক্ত দুশ্চিন্তার ফলে পেকে যাবে তাদের সব চুল এবং তারা বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, তবে কিভাবে বাঁচবে যদি ঈমান গ্রহণ না করো ওই দিন, যা বাচ্চাকে বৃদ্ধ করে দিবে। তাহলে প্রিয় দর্শক, আমরা কি বুঝলাম? অতিরিক্ত দুশ্চিন্তা করলে মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায় বা বুড়ো হয়ে যায়। এটি আমার কথা নয়, আল্লাহ কোরআনের সত্যবাণীতে আল্লাহ নিজেই বলেছেন।
প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু দুশ্চিন্তা থাকবেই। সব কিছুর সাথে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। দুশ্চিন্তা মুক্ত থাকার সবচাইতে সহজ ও কার্যকরী পদ্ধতি হল আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করা। আর আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার অন্যতম উপায় হল নামাজ পড়া। নামাজে সেজদায় গিয়ে আল্লাহর কাছে নিজের হতাশা ও দুঃখের কথাগুলো তুলে ধরতে পারলে নামাজ শেষে মনের মাঝে এক অসাধারণ অনুভূতি জাগ্রত হয়। আপনজন, সম্মান ও সম্পদ হারিয়ে যাবার ভয়ে আমরা বেশি হতাশ হই, কিন্তু নামাজে দাঁড়ালে মনে হয় আল্লাহ আমাদের সবচেয়ে আপন, আর সম্মান ও সম্পদের মালিক তো কেবল আল্লাহই, সুতরাং আমি কেন হতাশ হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তেন তখন বলতেন, হে বেলাল, আজান দাও, নামাজ পড়ে আমি আমার মনকে প্রশান্ত করি। আবার বর্তমানে মানুষ সবচেয়ে বেশি হতাশায় ভোগে দাম্পত্য জীবন বা স্বামী স্ত্রী সংসারের কারণে। সহজ ভাষায় বললে পরকীয়ার কারণে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। সূরা মাআরিজ অনুযায়ী হতাশা ও দুশ্চিন্তা মুক্তির চতুর্থ উপায় হল নিজের প্রিয়তম সঙ্গী স্বামী অথবা প্রিয়তমা সঙ্গিনী স্ত্রী ব্যতীত অন্য কারো সাথে কোনো ধরনের সম্পর্কে না জড়ানো। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই কবিতার মতোই আমরা নিজেদের ঘরে সুখ না খুঁজে অধৈর্য হয়ে বাহিরে সুখ খুঁজতে যাই, কিন্তু অধিকাংশ সময়ে আগের চেয়েও বেশি হতাশা ও দুশ্চিন্তা নিয়ে আমরা ঘরে ফিরে আসি। সুতরাং ধৈর্য সহকারে নিজের পরিবার পরিজনের কাছেই সুখ খোঁজা উচিত। ২. তেলে ভাজা খাবার। অতিরিক্ত তেলে ভাজা খাওয়া একদম ঠিক না। বাহিরের তেলে ভাজা খাবার, ফাস্টফুড এসব ত্বকের বয়স বাড়ানোর জন্য দায়ী। ভাজা পোড়া খাবারের চেয়ে শাকসবজি, ফলমূল বেশি খাবেন। ৩. ধূমপান ও মদ্যপান। অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করার অভ্যাস রয়েছে অনেকেরই। এই ধূমপান ও মদ্যপানের ফলে তাড়াতাড়ি চেহারায় বয়সের ছাপ পড়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি মানুষ বৃদ্ধ হয়ে যাচ্ছে। গবেষণায় দেখা যায় যারা নিয়মিত ধূমপান করে তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং বয়সের ছাপ পড়ে যায় খুব তাড়াতাড়ি। মানুষ নিজেকে নিজেই বার্ধক্যের দিকে নিয়ে যাচ্ছে। প্রতি বছর ধূমপান ও মদ্যপানের কারণে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। ২০১৬ সালের এক সমীক্ষা অনুযায়ী প্রতি বছর ২৮ লাখ মানুষ মারা যায় মদের কারণে এবং ৮০ লাখ মানুষ মারা যায় ধূমপানের কারণে। তাই সকল প্রকার মাদকদ্রব্য থেকে বেঁচে থাকা আমাদের সকলের জন্য জরুরি, কারণ মাদকদ্রব্য মানুষের জীবন ধ্বংসের মূল হাতিয়ার। আর তাই তো মাদকদ্রব্য ইসলামে বৈধ নয়। মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদের নফসকে হত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়ালু। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংসে পতিত করো না।
চিকিৎসা শাস্ত্র প্রমাণ করেছে যে ধূমপান একটি ক্ষতিকর বস্তু, আর যে সকল বস্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ইসলামী বিধান তাকে হারাম করেছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সম্পদ নির্বুদ্ধদেরকে প্রদান করো না, যে সম্পদকে আল্লাহ পাক তোমাদের জীবনযাত্রার অবলম্বন করেছেন। তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে হুক্কা টানায় ধূমপান, মদ্যপান ও বিভিন্ন নেশায় যেমন সম্পদের অপচয় হয়, তেমনি আমাদের চেহারার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। ৪. পরিশ্রম না করা। পরিশ্রম না করার ফলে শরীরের কোষগুলো কার্যক্ষমতা হারিয়ে ফেলে, আস্তে আস্তে মানুষ অলস হয়ে যায়। শারীরিক পরিশ্রম করলে বিভিন্ন রোগ দেহে বাসা বাঁধতে পারে না, তাই পরিশ্রম করতে হবে। এখন যদি কেউ বলেন আমার তো কোনো কাজ নেই, কি পরিশ্রম করব, তাদের জন্য উত্তম হলো আপনি ফজরের নামাজ পড়ার পর ২ থেকে ৩ কিলোমিটার প্রতিদিন হাঁটার অভ্যাস করুন, একটু শরীর চর্চা করুন, বাগান চর্চা করুন। যে কোনোভাবে শরীরকে ক্লান্ত করতে হবে এবং ঘাম জড়াতে হবে, এটাই হলো পরিশ্রম। পরিশ্রম না করলে দেহ বার্ধক্যের দিকে খুব তাড়াতাড়ি যেতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুর্বল মুমিন অপেক্ষা শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত হাঁটতেন, আবার কখনো কখনো দৌড় প্রতিযোগিতাও করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির চেয়ে দ্রুত গতিতে কাউকে হাঁটতে দেখিনি। শারীরিক শক্তি বর্ধনের জন্য পুষ্টিকর খাদ্যের পাশাপাশি ব্যায়াম ও শরীর চর্চারও বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। এজন্য শারীরিক পরিশ্রম, সাঁতার কিংবা কুস্তির কৌশল রপ্ত করা ইত্যাদি প্রাচীনকাল থেকে চলে এসেছে। একই ধারাবাহিকতা ছিল নবী সাহাবীদের যুগেও। পবিত্র কোরআনেও মুমিনদের দৈহিক ও সামরিক শক্তির অনুশীলন করতে নির্দেশ দেওয়া হয়েছে। ৫. দেরি করে ঘুমানো। আমাদের অনেকেরই বদ অভ্যেস আছে, আমরা রাত্রি ১২টা, ১টা, এমনকি ২টা অথবা ৩টের পরও অনেকে ঘুমাই। নিয়মিত এভাবে রাত্রে দেরি করে ঘুমালে হাজার রোগ শরীরের মধ্যে বাসা বাঁধবে, যেমন হৃদরোগ, ডায়াবেটিস, চুল পড়া, চুল পাকা, তার সাথে সাথে চেহারায় বয়সের ছাপ পড়া। তাই রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়ার অভ্যাস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের ১/৩ রাত পরিমাণ দেরি করে পড়া পছন্দ করতেন না, আর এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা অপছন্দ করতেন। মানুষের সুস্থতার জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ঘুম। এর জন্য সবচেয়ে উপযোগী সময় হলো রাত, কেননা আল্লাহ তাআলা রাতকে বিশ্রামের উপযোগী করেই বানিয়েছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণস্বরূপ, আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্য। ৬. পরিমিত পানি পান করা। পানি ছাড়া বেঁচে থাকা অসম্ভব। পানির হাজারো উপকার আছে, তার মধ্যে একটি হলো পানি মানুষের শরীর ও চেহারার সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে।
একজন প্রাপ্ত বয়স্ক মানুষকে নিয়মিত মানুষের ওজন ও প্রয়োজনীয়তা ভেদে 2 থেকে 5 লিটার পানি পান করতে হবে। এখন আমরা যদি নিজেকে প্রশ্ন করি আমরা দিনে কত লিটার পানি পান করি, তবে নিজে থেকে উত্তর পেয়ে যাব। কেননা আল্লাহ তাআলা আমাদের মধ্যে পিপাসার সেন্সর বা অনুভূতি দিয়েছেন। 2 থেকে 3 লিটার বা 3 থেকে 4 লিটার পানি আমরা দিনে পান করে থাকি, এটা আমাদের জন্য যথেষ্ট। আবার যারা খুব কায়িক শ্রম করেন তাদের জন্য যথেষ্ট নয়। আপনার শরীরের ওজনকে 20 অথবা 30 দিয়ে ভাগ করলে যে ফলাফল পাবেন তা হলো আপনার দেহের জন্য ন্যূনতম পানির প্রয়োজনীয়তা। চেহারার সৌন্দর্য এবং শরীরের সৌন্দর্য ধরে রাখতে হলে পরিমিত পানি পান করতে হবে। যে কোনো খাবার খাওয়ার আগে হালকা পানি পান করতে হবে। খাবারের একদম সাথে সাথে পানি পান করা যাবে না। অন্তত 20 থেকে 30 মিনিট পর পানি পান করবেন। নিয়মিত এইভাবে আপনার প্রয়োজন ভেদে পানি পান করতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নিঃশ্বাসে পান করতেন, অর্থাৎ একেবারে এক ঢুকে সবটুকু পান করতেন না। এছাড়াও মানুষের পানি পানে রয়েছে কিছু ইসলামিক নিয়ম ও পদ্ধতি। কাজটি ছোট হলেও প্রতিদিন অনেকবার মানুষকে পানি পান করতে হয়। পানি পানের সময় স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্ট কিছু আমল করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনের ও আমলগুলো উঠে এসেছে হাদিসের বর্ণনায়। আমলগুলো হলো পানি পানের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা পানি পান করতে যাবে তখন প্রথমেই বিসমিল্লাহ পড়বে। শুধু পানি পানের সময় নয়, বরং যে কোনো কিছু খাওয়ার সময় এবং ভালো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। সবসময় ডান হাতে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো খাবার এবং পানীয় বাম হাতে গ্রহণ করবে না, কেননা শয়তান বাম হাতে খাবার গ্রহণ করে। সবসময় বসে পানি পান করা। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিম শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে বসুন এবং তারপর পানি পান করুন। স্বাস্থ্য বিজ্ঞানের মতেও এটি সর্বজন বিদিত যে দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা বেশি উত্তম। আর বসে পানি পান করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নত। 3 নিঃশ্বাসে পানি পান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো এক নিঃশ্বাসে পানি পান করবে না, বরং তোমরা 2 কিংবা 3 নিঃশ্বাসে পানি পান করো। অনেককেই দেখা যায় পানি পান করার সময় ইচ্ছায় অনিচ্ছায় এক নিঃশ্বাসে মগ কিংবা গ্লাসে বা বোতলের পুরো পানি পান করে থাকে। আবার অনেকে পানীয় পান করতে থাকে, আবার নিঃশ্বাস ফেলতে থাকে। এর কোনোটিই ঠিক নয়, বরং সুন্নত বিরোধী কাজ। তাই পানি পানের সময় অল্প অল্প করে 2 থেকে 3 বারে পানি পান করা। স্বাস্থ্য বিজ্ঞানেও এটি উপকারী। গ্লাসের পানিতে নিঃশ্বাস না ছাড়া। তাবারানি হাদিসে এসেছে, পানি পান কিংবা খাবার গ্রহণের সময় মুখ থেকে পানি কিংবা খাবারের নিঃশ্বাস না ছাড়া রাসূলের সুন্নাহ।
সব সময় পানি পানের পর আলহামদুলিল্লাহ পড়া। পানি পানের পর আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সবসময় আলহামদুলিল্লাহ বলা। সুন্দর ও নিরাপদভাবে খাবার ও পানীয় গ্রহণের পর আল্লাহর প্রশংসামূলক বাক্য আলহামদুলিল্লাহ বলায় তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। চিকিৎসা বিজ্ঞানে বিষয়টি সুস্পষ্ট করা হয়েছে যে অনেক সময় মুখের ভিতর বা মুখের সামনে অনেক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে। পানি বা খাবারে ফু দেওয়া বা নিঃশ্বাস ফেলানোর ফলে এই জীবাণু ব্যাকটেরিয়া পানি ও খাবারের সঙ্গে মানুষের শরীরে প্রবেশ করে আর তাতে ক্ষতির সম্মুখীন হয়। শেষ কথা, আল্লাহ তাআলা মানুষকে যতদিন যেভাবে হায়াত দিয়েছেন নিশ্চয়ই ততদিন মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে। তবে এই সমস্ত বদ অভ্যাসগুলোর কারণে মানুষের আয়ু ও রিজিকের সংকট দেখা দেয়, মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে না। তাই এই অভ্যাসগুলো মেনে চললে ও বদ অভ্যাসগুলো ছেড়ে দিলে যতদিন বেঁচে থাকবেন ততদিন সুস্থ থাকতে পারবেন এবং চেহারার ও শরীরের সৌন্দর্য ঠিক থাকবে। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।